মায়ের কাছে কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, মা মাই হয়, সেটা মানুষই হোক না কেন আর কোনো গরু মানে কোনো পশু হোক না কেন। তো এখানে দেখো তো মা তার বাচ্চাকে খুব আদর করে এক জায়গায় দেখো দাঁড়িয়ে আছে, মানে গরুটা আমাদের মা গরুটা কোনো দেখো লাফালাফি করছে না, কিচ্ছু করছে না, খুব আদর করে মানে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, যেটা আমরা মানুষরাও করি। তার আর সবার সব থেকে বড় কথা হচ্ছে মা মাই হয়, আর প্রত্যেকটা সন্তান তার মায়ের কাছে খুব প্রিয় হয়, খুব প্রিয়। তার বাচ্চার কোনো আঘাত কিচ্ছু সহ্য করতে পারে না, কোনো মাই সহ্য করতে পারে না। ঠিক এখানেও দেখো একটা মা গরু কি সুন্দর তার বাচ্চাকে দুধ দিচ্ছে, সে কিছুই করছে তাকে আদর করে আরও দেখো বুকে জড়িয়ে নিচ্ছে, যেটা আমরাও যেমন করি যখন দুধ দিই বা মা আমরা যখন আমাদের সন্তানকে যখন দুধ খাওয়াই তো আমরাও দেখবে খুব আগলে ধরে মানে আগলে করে রাখি যাতে ঠিক মতো খেতে পারে। এখানে সেই গরুটাও ঠিক তেমনি তার মা বাচ্চাকেও আগলে ধরে দুধ খাওয়াচ্ছে। এখানে এই বা গরুটা দেখছি বাচ্চা গরু, এটা জানি না আমি ওটা ওর মা কিনা, এই গরুটা ওর মা কিনা সেটা আমি বলতে পারছি না, বাট এটা কেন আলাদা রয়েছে বলতে পারছি না, সেটাও জানি না আমি। আর গরু দুটো না কি সুন্দর দেখতে লাগছে না, পুরো সাদা সাদা কালারের। তো গরু দেখলে এবার একটু মাছ দেখো। তো এটা কী মাছ আমি জানি না, শোল মাছ না ল্যাটা মাছ আমি বলতে পারছি না এটা কী মাছ। আর এই মাছটা ধরেছে পুকুর থেকে। আমি এক জায়গায় অ্যাকচুয়ালি আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে এই জিনিসটা দেখছি। আর আমাদের শহর কলকাতায় সত্যি কথা বলতে এরকম গরু দুধ খাওয়াচ্ছে বা এরকম মাঠঘাট এরকম দেখতে পাওয়া যায় না। তো এখানে এসে দেখলাম।